হ্যালো সবাইকে, কি অবস্থা সবার? বাইরে আজকে প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখেন। এই আমেরিকান এই ওয়েদারটা অদ্ভুত। শীতকালে বৃষ্টি হলে ঠান্ডা বাড়ে, বিষয়টা এরকম, কিন্তু এখানে এটার জাস্ট অপোজিট। এখানে বৃষ্টি হলে ঠান্ডা কমে, সেই লেভেলের বৃষ্টি আজকে। দেখতে পাচ্ছেন সব ভেজা, বাট বাতাস আছে। আমি একটু ওয়েদার দেখে বেরোইছি, এজন্য ছাতা নিয়ে বেরোইছি, না হলে আজকে একটা ডস খাওয়া লাগতো। এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি রিয়ানকে পিক আপ করতে। অলমোস্ট দুইটা বেজে গেছে। সো বৃষ্টির দিনে এই ছাতার নিচের যে বৃষ্টির শব্দটা, যে সাউন্ডটা হয়, শুনতে ভালোই লাগে। টিপ টপ টিপ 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 করে বৃষ্টি পড়তেছে। স্কুল ছুটি, স্কুল ছুটি দিয়ে দিছে, সবাই একে একে বের হচ্ছে। বৃষ্টি আর একসাথে বাতাস, ছাতা ধরে রাখা কষ্ট। Look at this. <laughs> বাচ্চাগুলারে বৃষ্টিতে ভিজতে দেখতে ভালোই লাগে। হাই,
The sky. It's raining tacos.
দেখছো বৃষ্টি কত, ভিজে গেছি, আমার বাবুটাও ভিজে গেছে। এই ছাতা ধরো, নাকি বৃষ্টিতে ভিজতে চাও? ভিজতে চাও? ওকে, একটু লাফাও, চলো। রিয়ানকে আজকে বেশ ভালোই বৃষ্টিতে ভিজতে দিলাম, যদি আমারও ভিজতে মন চাচ্ছে। আমি অলরেডি ভিজে গেছি, বাট ভিজবো না। যখন মানে চিন্তা হয় যে আমার জামা কাপড়ে ময়লা লাগবে, আবার ওগুলো ওয়াশ করতে হবে, তখন আসলে ভিজতে মন চায় না।
আজকে একটা লিপ অয়েল ট্রাই করব, that is N O X lip oil. এই লিপ অয়েলটা খুবই ভালো, খুবই হাইড্রেশন দেয় লিপসে। যেহেতু আমি উইন্টারে ড্রাই লিপস একদম পছন্দ করি না, এজন্য আমি এটা ইউজ করছি রিসেন্টলি এবং এটার টেক্সচারটা আমার কাছে খুবই ভালো লাগছে। একটু আঠালো টাইপের, বাট এটা ভালো, যেহেতু এটার প্রাইস অনেক কম। বাংলাদেশে এটা তোমরা হাজার বারোশো টাকার মধ্যে পেয়ে যাবা।
এখন বাজে বিকেল সাড়ে চারটা। ভাবা যায় বাইরে অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে, সারাদিন বৃষ্টি পড়ছে, এখনো এরকম। তো আমার তো আবার কাজ আছে, সো এখন একটু কাজটা শেষ করে আসি। রীতিমতো ভয়ঙ্কর লেভেলের বৃষ্টি। বৃষ্টিটা আসলে এত না, টিপ টিপ বৃষ্টি, কিন্তু আমি একটা জিনিস অবাক হয়েছি, বৃষ্টি হলেও মানুষ তেমন একটা ছাতা ইউজ করতেছে না, বাট আমি আমার ছাতা নিয়ে বেরোইছি। একটু বৃষ্টি হলেও আমি একটা জিনিস খেয়াল করছি, আজকে যেহেতু টেম্পারেচার একটু বেশি, মানে হচ্ছে এত শীত না, তো আমি মনে হয় একমাত্র ব্যক্তি যে আজকে এত হেভি সবকিছু পরে বেরোইছি, বাট কিছু করার নাই, আমার হচ্ছে একটু ঠান্ডা লাগছে প্লাস গলা ব্যথা, এই জন্য এত সবকিছু প্রোটেকশন নিয়ে বেরোইছি। আমার নিজেকেই নিজেকে এলিয়েন মনে হচ্ছে, কারণ হচ্ছে আমার মনে হয় আমি আজকে এই অবস্থায় বেরোইছি। সবাই দেখি খুব হালকা পাতলা সোয়েটার, খুব একটা চিল মুডে বেরোইছে। যাই হোক, কিছু করার নাই, চলেন যাই।
রাস্তায় যেতে যেতে এই লাইটিংটা চোখে পড়লো, ভাবলাম আপনাদের জন্য ভিডিও করে নেই। আরেকটু বেশি লাইটিং থাকলে আরেকটু চোখে লাগতো, বাট কি আর করার। যেতে যেতে এই ক্রিসমাসের ডেকোরেশনগুলো চোখে পড়লো। আর ভিতরে ঢুকি নাই, কারণ ভিতরে ঢুকলে আমার মন খারাপ হবে, শুধু কিনতে ইচ্ছে করবে। বাট ডেকোরেশনগুলো দেখতে আমার কাছে খুবই আইসুদিং লাগে, ভাল লাগে। তারপর দেখলাম এই গাছগুলা বিক্রি করতেছিল ভ্যানে, ভ্যান বলবো না, জাস্ট রাস্তায় স্ট্রিটে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিক্রি করতেছিল। এগুলো সব ক্রিসমাসের জন্য খুব সুন্দর করে ডেকোরেশন করা। অ্যান্ড এই গাছটা দেখে আমার খুবই ভালো লাগছে, একটা পিকচার তুলে নিলাম। তারপর আবার আমার হাঁটা শুরু, হাঁটতে হাঁটতে বৃষ্টিতে ভিজতে ভিজতে আবার আর একটা সব চোখে পড়লো। এটা হচ্ছে একদম রাস্তায় বৃষ্টিতে ভিজে ভিজে বিক্রি করছিল ক্রিসমাস টি। এগুলো হচ্ছে রিয়াল ক্রিসমাস টি, ওরা জাস্ট কেটে এনে তারপর সেল করে। ছোট বড় মাঝারি সব ধরনের পাবেন। এগুলো কিন্তু আর্টিফিশিয়াল না, এগুলো একদম ন্যাচারাল। গাছগুলো কেটে এনে জাস্ট ডেকোরেশন করে রাখছে। দেখে ভালো লাগলো, ভাবলাম যে একটু ভিডিও করি। রাস্তার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিক্রি করতেছে, অনেক মানুষ এখানে দেখতে আসছে, সো আমি আসলাম। লাস্টে রাত নয়টার সময় আমি বাসায় যাচ্ছি। কার্টুনটা দেখে আমার অনেক ভালো লাগছে, স্নোম্যান। তো এগুলো আমার ভাল লাগে ঘুরে ঘুরে দেখতে। এই শপটা আমার বাসার পাশে, প্রায় প্রতিদিন যাওয়া হয়। আজকে অবশ্য গেছিলাম একটা মেইন কাজে, সেটা হচ্ছে আমার একটা প্যান লাগতো মিল্ক বয়েল করার জন্য। তো একটা এইটাই আর কি, প্যান খোঁজাখুঁজি করার জন্য এই দোকানে আসছি। আর ভাবতেছিলাম বাইরে বৃষ্টি হচ্ছে, এখন আমি বাংলাদেশে থাকলে ভালো হতো, একটা রিক্সা পাইতাম, রিক্সায় বাসায় যাইতাম। এই রিক্সার প্যারাটা আমি আসলে নিতে পারতেছি না। রিক্সার জন্য আমার বুকটা শুধু হাহাকার করে। আমি এখানে দুধও কিনতে আসছি, আমার দুধ শেষ হয়ে গেছে বাসায়, চা খাইতে পারতেছি না। এই উইন্টার আমার চা কফি ছাড়া হয়ই না একদম। তো এই দুধটা আসলে এসেন্সিয়াল, বাসায় লাগে। আর কিছু নিব না, আজকে অনেক শপিং করছি, অনেকগুলো টাকা চলে গেছে। এবং লাস্টে এই প্যানটাও নিছি, এটা হচ্ছে শুধুমাত্র দুধ বয়েল করার জন্য, চা কফি বানানোর জন্য। প্যানটা দেখতে অনেক নাইস, ছোটো খাটো, জাস্ট এটাই শুধু দুধই বয়েল করবো, আর কিচ্ছু করবো না। তো এটা বাংলাদেশি টাকায় প্রাইস পড়েছে কত, সতেরোশো আঠারোশো টাকা হবে।